একদিন এক জঙ্গলে থাকত এক বোকা বাঘ, নাম তার বাঘা। তার বন্ধু ছিল এক চালাক শিয়াল, নাম শিয়ালবাবু। আর জঙ্গলের একটু দূরে থাকত এক ভালো ভল্লুক, যার নাম ভোলু মামা।
আহারে, আজ সারা দিন ধরে কিছুই খাই নাই। শিয়ালবাবু, কোথায় গেলে রে?
<laughs> কেন রে বাঘা ভাই, আবার ক্ষুধা লেগেছে নাকি?
আরে, কোনো খাবার পাবি না?
এক কাজ করো, ভোলু মামার মধুর হাঁড়ি আছে, সেটা চুরি করে খাও।
বাহ, বুদ্ধি তো তোর দারুণ রে। আজ হাঁড়ির নিচে আমি জল বসিয়ে রেখেছি, দেখি কে চুরি করতে আসে।
বাঘা এসে হাড়িতে মুখ ঢোকায়, সঙ্গে সঙ্গে আটকে যায়।
আহারে, ছাড় রে ভাই, আমি আর কখনো চুরি করব না। বাঘা ভাই, কারো জিনিস চুরি করা ঠিক নয়, আর তুমি শিয়ালের কথা শুনে এমন করেছো।
আমিও ভুল করেছি, এবার থেকে সৎ পথে চলবো। চলো সবাই মিলে এখন ফল খাই, আমি নিজেই এনে দিচ্ছি।
সবাই হাসে, গান বাজে, বাঘা হাসে।
বন্ধুরা, এমন শিক্ষণীয় আরও গল্প পেতে ASHA TV চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।